Guys, good morning. আজকে সানডে, তো সকাল সকাল তারই একটা ভ্লগ নিয়ে চলে এসেছি, কারণ অনেকদিন ধরে বাচ্চাগুলোর একটা ডিমান্ড শুনছি, দিদি তুমি আমাদেরকে আর ভালোবাসো না, তুমি আর এখন আমাদের ভ্লগ বানাও না, এরকম অনেক রকমের অনেক বাদরামি কদিন ধরেই সহ্য করছিলাম। তো তাই ভাবলাম আজকে ভিডিওটা বানিয়েই ফেলি। তো কে কে ক্লাস করছে একবার দেখিয়ে দিই ঘুরিয়ে। এখানে কয়েকজন আছে নিচে, আর নিচেও কয়েকজন আছে। কোথায় গেল? এই যে তিনজন আছে। তো কজন আছে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 9 জন ক্লাস করছে একসাথে আজকে। Because Saturday কালকে ব্যাচ বন্ধ ছিল, এবার স্যাটারডে ব্যাচ বন্ধ থাকার কারণে সানডে ব্যাচে একসাথে সবাইকে ক্লাস করাবো বলেছিলাম, কারণ স্যাটারডে আমার কলেজে একটা সার্ভে ছিল, যার কারণে আমি কলেজ চলে গেছিলাম, তো তাই ক্লাস অফ ছিল। তাই জন্য ভেবেছিলাম যে সানডে সবার সাথে একসাথে ক্লাস করাবো। তো যাই হোক, সকাল সকাল না আজকে ক্লাস করাতে বসে অনেকগুলো গিফট পেয়েছি। এরা সব কম্পিটিশন আছে, ঠিক আছে, কম্পিটিশনে প্রাইজ পাবে না, কারণ বাজে বাজে করে আঁকছে, টাইমে কমপ্লিট করছে না, তো সেই জন্য এখন থেকে দিদিকে ঘুষ দিচ্ছে, ঠিক আছে। এই যে আমার নাম অপরাজিতা, সেই জন্য সকাল সকাল কোথা থেকে একটা অপরাজিতা ফুল তুলে নিয়ে এসেছে দুখানা, ঠিক আছে। আমার নামের ফুল, যদিও এই ফুলটা আমার খুব পছন্দের, কারণ কালারটা ভীষণ সুন্দর, আর ওই কালারটা আমার ফেভারিট কালার রয়্যাল ব্লু, তাই জন্য আমার খুব পছন্দের এই ফুলটা। নাম নিজের বলে সেই জন্য পছন্দের এমন ব্যাপারটা না, আমার নামটা বরঞ্চ আমার একদম পছন্দ হয় না, কারণ পরীক্ষার সময় আমাকে সামনের বেঞ্চে বসতে হয়, আমার খুব কষ্ট হয় সেটা। একদম ফার্স্ট বেঞ্চ থেকে পরীক্ষা দিতে শুরু করতে হয় আমাকে, আমার এ নাম বলে, এ দিয়ে নাম, ফার্স্ট এই বেঞ্চে বসো, ঠিক আছে। আমার ফার্স্ট বেঞ্চেই সবসময় সিট পড়ে, আমার প্রচন্ড রাগ হয় এটার জন্য। মাধ্যমিক দিতে গেছি ফার্স্ট বেঞ্চে, উচ্চ মাধ্যমিক দিতে গেছি ফার্স্ট বেঞ্চে, আমার মানে মাথাটা মনে হয় ঠুকে ভেঙে দিই আমি, কেন আমার এ দিয়ে নাম। কিন্তু যাই হোক, আমার ওই কালারটা ভীষণ ভালো লাগে। আচ্ছা, আরো কতগুলো গিফট পেয়েছি, এই দেখো। ও একদম পারফেক্টলি দিদিকে চিনেছে, দিদির বয়স কত সেটা একদম পারফেক্টলি বুঝতে পেরেছে, সেই জন্য ললিপপ নিয়ে এসেছে আমার জন্য। এটা সৃষ্টি এনেছে, ওই যে হাত তোল, হ্যাঁ ওই যে তুই হাত তুলবি না একদম, তুই নিয়ে আসিস বাজে। সৃষ্টি হাত তুলেছে, কারণ সৃষ্টি দিয়েছিল এই চকলেটটা সকাল সকাল আমার জন্য নিয়ে এসেছে।
রং ডিপ কর।
আর এই যে সবচেয়ে মানে খারাপ অবস্থা যার, সেটা হচ্ছে আমাদের সোহমের। তো যেটা বলছিলাম দিয়ে যে এই 1 টাকাওয়ালা কপি কোটা কোথায় গেল, আমার কপি কোটা কোথায় গেল, এই যে 1 টাকাওয়ালা কপি, বাট এই চকলেটটা কিন্তু আমার খুব ফেভারিট, ঠিক আছে। হতে পারে এটা দাম 1 টাকা, বাট এই চকলেটটা আমার খুব ফেভারিট, কারণ আমি কলেজ টাইমে যখনই ঘুম পাই ক্লাসে বসে বসে ফার্স্ট এই চকলেটটার কথাই আমার মনে পড়ে, ঠিক আছে। আর এটা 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 কে দিয়েছে আমি মুখটা একবার দেখাবো ভালো করে। এই যে এই যে এই যে এই বাঁদরটা দিয়েছে, এটা ওর পক্ষেই সম্ভব দেওয়া দিদিকে, বাঁদর কোথাকার। তো দিয়েছে এটা, হ্যাঁ বলছে ইনস্ট্যান্ট এনার্জি পাবো। কথাবার্তা শোনো এদের কি হচ্ছে, দাঁড়া রুক। আরেকজন বলছে দিদি আমিও কিছু দিয়েছি, দেখাচ্ছ না কেন? দেখাচ্ছি দেখাচ্ছি, ওয়েট। আচ্ছা আরেকজন, এরা সবাই সবকিছু দিয়া দিয়ে করছে দেখে তার সে গেছিল, এই চকলেটটা এনেছে ফিউজ, এটাও আমার খুব পছন্দের। আর তার সাথে এই দুটো চকলেট এনেছে কিসমি, ঠিক আছে, এই দুটো চকলেট এনেছে। এইটা এনেছে আরাধ্যা, তাই গেল মেয়েটা, এই যে পুচকিটা, ঠিক আছে। তো এরা সবাই আমার জন্য আজকে সকাল সকাল এই ঘুষগুলো নিয়ে এসছে, যাতে আমি একটু কম মারি।
ওবি পড়ে গেছে। ওবি তুই আর করতে গেছিল ব্যায়াম, ওই পড়ে গেছে। ওবি হাই কর দাও, উঠে গেছি, পড়ে উঠে আমি আবার।
হাই করে দে, হাই করে দে, হাই।
তুমি তাহলে কি খেয়েছো একটু বলে দাও সবাই।
আমি কি খেয়েছি? আমি চা খেয়েছি, গুড্ডা বিস্কুট খেয়েছি, চারখানা সুটি ভাজা খেয়েছি, নিমকি ভাজা খেয়েছি, সব খাওয়া গেছে সকাল থেকে।
বাবারে, ওয়াও,
আর সকাল থেকে অনেক কিছু খেয়ে, ও ভালো কথা, কালকে আমার দাদার জন্মদিন ছিল, তাই সে পায়েস দিয়ে গেছিল, সেই পায়েস থেকে একটা চামচ চুরি করে খেয়েছি, এটাও খেয়েছি।
আন্টি
ঠিক আছে। আর এখানে হচ্ছে যে কে আছে, এখানে আছে সোহম, এটা আরাধ্যা, নিচেরটা এই মাথা ঝুঁকিয়ে আসছে যে সেটা অর্ক, ওকে দেখে যতটা ভালো মনে হচ্ছে আদৌ অতটা ভালো নয়। যাই হোক, এরা সবাই কয়েকদিন ধরেই বলছিল যে দিদি তুমি কেন ভিডিও এখন করো না, ভিডিও বানাও না, তাই ভিডিওটা বানিয়ে দিলাম।
ও আরেকটা ডিমান্ড আছে,
হ্যাঁ আচ্ছা, এখন নতুন একটা ডিমান্ড শুরু হয়েছে, উইন্টার যেহেতু চলে এসেছে, ওদের এখন নিউ ডিমান্ড হচ্ছে দিদি পিকনিক করবো।
আরেকটা ডিমান্ড আছে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ করবি, বাবা মাদেরকে বলবি পয়সাগুলো দিতে, খাটতে, আমার কোনো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কিন্তু পিকনিকটা করাতে হবে, সেটা তোমার দায়িত্ব।
তাই তো হবে সবাই।
কি করবা?
তখন করাবে তোমার দায়িত্ব।
পিকনিকটা করো তবে তোমার দায়িত্ব সেটা।
ও বাবা,
হ্যাঁ, আপনার দায়িত্ব,
আমি এনে দেবো, তবে তোমার দায়িত্ব, তোমাকে রান্না করতে হবে আমার।
আচ্ছা ঠিক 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 আছে, ঠিক আছে, সবাই নিজের ঘর থেকে চাল ডাল আলু মূলা সব নিয়ে চলে আসবে, রান্না করবো খেল,
আরে মাংসটা করতে হবে তোমাকে।
চিকেন পাটি হবে।
রান্না করবো খেলবো, আর চিকেন টিকেনের কোনো ব্যাপারই নাই। সবাই ভাবি বৃহস্পতিবার দিন পিকনিক হবে, সবাই নিরামিষ খাবো,
আছে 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 আছে। এই বাবা, না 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 না, শুক্রবার শুক্রবার।
সবার জন্য একটাই রান্না, খিচুড়ি আর আলু ভাজা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলবে
না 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 না, তুমি মাংস রান্না করতে হবে,
ওটাই বক্সটা হলেই
চলবে।
হ্যাঁ বলে দে, এটা বলে দে। আচ্ছা সোহমের কথা হচ্ছে, সোহমের বক্তব্যটা শুনো, ঠিক আছে?
রান্না করতে হবে।
মানে ও বলতে চাইছে আমার ঘরে তো মাঝে মধ্যে মাংস হয়, মাংস নিয়ে কোনো চাপ নেই, ওসব খাওয়ার কোনো দরকারও নেই, ওসব দরকার নেই, মনে মনে ডিজে বক্স চাই তার নাচার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, আর মাংসটাও চাই।
দিদি তো বিয়ে লেগেছে, ডিজে লাগাবোর জন্য ও নাচবে।
নিজে বলি নর্মাল হলেই ঠিক আছে।
হ্যাঁ ঠিকই তো, লেগেছে তো, লেগেছে।
ঠিক আছে, তাহলে তোর দোকান থেকে একটা জেবিএল তুলে নিয়ে চলে আসবো।
তাই আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। এই তো আমরা তাই রিমদিদির বিয়ে বাড়িতে চলে এসেছি।
দিদি খিচুড়ি আলু ভাজা চলবে।
এই যে একজন বলেছে খিচুড়ি আলু ভাজা খাবো। আচ্ছা একটু পিকনিকের মেনু বল, কে বলবি বল, বল শুনি।
আমি বলবো ফার্স্টে ফার্স্টে
দাঁড়া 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 দাঁড়া, শান্ত, একজন একজন করে বল বল।
আজকে মিনারেল ওয়াটার স্যালাড।
হ্যাঁ তুই বলতে বল, বল না বল বল বল, দাঁড়া দাঁড়া বল বল সোহম বল।
না না বলবো না,
আমি বলছি
না না বলবো না।
না এক্ষুনি তো বলছিস, বল।
আমি বলছি আমি বলছি
আর বলবে নি, জানো ভিডিওটা তো মা দেখবে, ওই জন্য আর বলবো নি।
চিকেন চপ, মানে মাটন থাকবে, মাটন
আমি বলছি আমি বলছি।
কি কি হয়েছে, কি হয়েছে?
মাটন মাটন আর চিকেন চপ।
তোর বাবাকে বলবি পিকনিকে, তুই শোন আমার কথাটা, তোর বাবাকে বলবি, না না তোর বাবাকে বলবি, বাবাকে পিকনিকের কোনো টাকা দিতে হবে না, সবার মাটনের খরচাটা বাবা দিবে,
ওই তুই একটা ছাগল নিয়ে আসবি।
ম্যাম
হ্যাঁ
মাটনটা বাবা আনবে।
ম্যাম ম্যাম
হ্যাঁ, তারপর তোমাকে আনতে হবে, তোমাকে রান্না করতে হবে তো,
কি আমি কি আনবো? হ্যাঁ রান্না আমি করে দেবো, তুই মাটনটা আনতে বলবি।
আর তোমাকে 1 কেজি ভাত আনতে হবে।
ma'am, ওখানে একটি কথা বলছি,
বলো কি বলবো?
ওখানে বিশেষ করে আইসক্রিম লাগবে।
হ্যাঁ আবার কোল্ড ড্রিঙ্কস।
আমার বলছি তো, না বলছি তো আমার বিয়ে লেগেছে, পিকনিক আমার বিয়ে।
নাক দিয়ে ধরতে হবে।
আর কোল্ড ড্রিঙ্ক।
তুমি যদি এসব না করো তোমার সব চকলেট আমি নিয়ে নেবো, নিয়ে চলে যাবো।
ওই দেখো কি সব ডিমান্ড। না দাঁড়াও, চকলেট গুলো তুলে নি আমি।
না,
বাবা আমার চকলেট নিবি নি? এই আমার চকলেট, আমার চকলেট দে, দে আমার চকলেট দে, আমার চকলেট
এই যে একটা নিয়ে নিয়েছি,
তার আগে তুমি বলো পিকনিক করবে।
দে। আরে বললাম তো পিকনিক করবো, দে আমার চকলেট। দেখো আমার সঙ্গে কেমন করছে, আমার চকলেট দে।
নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি।
ঠিক করা হলো পিকনিক হবে, যেখানে দীপান্বিতার বাবা পুরো মাটনটা দেবে, ঠিক আছে? খাসিটা দীপান্বিতার বাবাই দেবে, আর রান্না বান্নার দায়িত্ব আমার, মশলা পাতির দায়িত্ব আমার, মাটনটা তুই দীপান্বিতার বাবা
আর আরেকটা দায়িত্ব আছে, সেটা তোমাকে কোল্ড ড্রিঙ্ক আনতে হবে দু রকমের।
খেয়ে দে, কাজ নেই, এই ঠান্ডায় কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে।
আর আইসক্রিম, আইসক্রিম
ও মটন দিবে, আমি কোল্ড ড্রিঙ্কস খাবো।
হ্যাঁ ঠিক আছে, আরে কথা ওইটাই রইলো তাহলে, যে ভিডিও
না, যত কোল্ড আমি দেবো, যত মটন লাগবে বাবা দিবে।
না, ভিডিওতে এটা কিন্তু প্রমাণ রইলো, আমার কোনো দোষ নাই, ভিডিওতে প্রমাণ রইলো যে দীপান্বিতা বলেছে ওর বাবা মাটন দেবে।
না, মটন হবে না, মটন হবে না, মটন হবে না,
কেন হবে না? এই তো বলছি মাটন হবে।
হবে না। তোমার কাছে নিজে চারটা চার রকমের কোল্ড ড্রিঙ্ক দিতে হবে, চারটা রকমের কোল্ড ড্রিঙ্ক।
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস আমি আনবো, কোল্ড ড্রিঙ্কস এর স্টল বানাবো দরকার হলে।
হ্যাঁ, কফি চা সব রাখতে হবে আছে।
ঠিক আছে, কফি চা সব হবে। হ্যাঁ হবে।
তারপরে পাঁপড়টা রাখতে হবে,
হ্যাঁ তারপর একটার জায়গায় দুটো থাকবে। আর কিছু?
ম্যাম ম্যাম
আর পায়েস, পায়েস, পায়েস।
পায়েস কে পিকনিকে খায়?
হ্যাঁ হ্যাঁ
আর খেতে হবে না লাস্টের পিকনিকে।
পায়েস না, তোর জন্য মিষ্টি ঠিক আছে, পায়েস কেউ পিকনিকে খায়?
হ্যাঁ, রসগোল্লা রাখবেন, রসগোল্লা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা রসগোল্লাই থাকবে।
তারপরেও তারপরে মুড়ি আছে, পেঁয়াজি আছে।
দই বড়া।
আমি দেবো মটন।
ও বাবা, আরাধ্যা বলেছে মাটন দিবে, আরাধ্যা মাটন দেবে তাহলে।
নিজের বাড়ির থেকে।
তাহলে আরাধ্যা আর দীপান্বিতা এরা দুজন মটনের দায়িত্ব নিয়েছে, ঠিক আছে? এরা দুজন মাটন দেবে।
স্কুল বসলাম ডাক্তার।
হ্যাঁ, একজনের বাবা স্কুল মাস্টার, একজনের বাবা ডাক্তার, কোনো চাপ নাই। একজন দীপান্বিতা আর আরাধ্যার বাবা তাহলে মাটনটা দিবে, আর বাকিরা সবাই টাকা তুলে ফ্রাইড রাইস বা যেটা যা হবে তার টাকা করবে।
আরে না না, চিলি চিকেন হবে।
Chilli chicken.
100 টাকা তুই একাই খেতে আসবি, মা বাপ কারার দরকার নাই।
হ্যাঁ আরে সত্যি, এটা তো আমাদের পিকনিক, মা বাবাদের তো নয়।
তাহলে 100 লাখ দেবো, 100 লাখ দেবো।
হাইলে পিকনিক আবার একাদের হয় নাকি? মা বাবাকে নিয়ে পিকনিক করতে হবে।
না, সবাইকে নিয়ে করতে হবে।
পিকনিক সবাইকে নিয়ে করতে হয়। এটা কি তোদের বাচ্চা পার্টি? ওরা মনে করছে এটা ওদের বাচ্চা পার্টি, কি জ্বালা। তাহলে এটাই ঠিক হলো, দীপান্বিতা মাটন দেবে আর আরাধ্যা মাটন দেবে।
দেবো না,
না, দীপান্বিতা আর আরাধ্যাই মাটনের দায়িত্ব নেবে, ঠিক আছে? ওরা মাটন দেবে, ওদের বাবারা পয়সা দিবে।
আর আমি মুড়ি আনবো।
তুই মুড়ি আনবি? ও আচ্ছা, ও মুড়ি আনবে বলেছে।
আর আমি ফ্রাইড রাইস, চিলি চিকেন সব এনে দেবো।
সব আনতে পারবি তো?
হ্যাঁ,
বা এইদিকে মাটন আবার ফ্রাইড রাইস চিলি চিকেন কি করে আনবি?
বাবা চাকরি আছে, বাবা ভেজে আনবে।
মটনটা বাদ দাও।
এই না হলে আমার স্টুডেন্ট বলে বাবার চাকরি আছে, বাবা ভেজে আনবে। ভগবান,
আচ্ছা
এদের পাপারা আমাকে এবার দূর করবে, বলবো তোমার আঁকা শেখাতে হবে না, তুমি বেরাও এখান থেকে।
একটা কথা বলবো, যদি রিম্পিদি না রান্না করেছে আর না সবকিছু এনে দিয়েছে, নাহলে রিম্পিদি যতগুলো সব চকলেট দিয়েছে আমি খেয়ে নিয়ে চলে যাবো, যত সব চকলেট আছে।
মানে মোদ্দা কথা পিকনিক করতে হবে, তাই তো?
করতে হবে মানে হবে।
পিকনিক ঠিক আছে, হবে হবে হবে, কোনো কথা নাই, হবে।
তুমি আজকে গ্রুপে জানাবে।
আচ্ছা, গ্রুপে আজকেই জানো।
হ্যাঁ জানাবে, ওখানেও ভিডিও করবে।
জানাবে, নালে কিন্তু আমার তোমার যতগুলো চকলেট ভাগে আছে সব নিয়ে আমরা চলে যাবো।
এটাই ঠিক হলো আপাতত যে পিকনিক হচ্ছে, ঠিক আছে, পিকনিক হবে।
সবটা রাজি আছি।
যারা ভিডিও আমার যেসব গার্জেনরা দেখছো তারা দেখে নাও, পিকনিক কিন্তু হচ্ছে। যদি পিকনিক না হয় তোমাদের ছেলে মেয়েরা আমার উপরে চটপাট করবে, যেটা একদম ভালো জিনিস হবে না।
আমি মুড়ি আনবো, আমি মুড়ি আনবো।
আমি নিজেই এইটুকু একটা বাচ্চা, তো
ও তুমি বাচ্চা, কলেজে পড়ছো আবার বাচ্চা।
বড় হয়ে গেছো।
অবশ্যই বাচ্চা, তোদের বাবা মাদের কাছে আমি বাচ্চাই, অনেক ছোট।
ওইটার জন্য তো দিদি তো দিদিকে ওই জন্য আমাদের আরে দিব্যানি তো ওটার জন্য তো দিদিকে তো ললিপপ এনে দিয়েছে।
আরে আমাদের জন্য তো দিদি তোমরা দিদি নাকি?
একদম ঠিক, বিউটিফুল।
আরে শোনো না, আর তোমাকে একটা বাচ্চা যেমন দুধের বোতল যেমন জল খায় না, ওরকম ভাবে এনে দেবো আর মুখে একটু দিয়ে দেবো, দিয়ে বলবো বললে কপালে।
বাচ্চা তো অবশ্যই
ওয়াও, আর আমি ওই চকলেট চুকনি
এই অপমান আমি আর সহ্য করতে পারছি না, তাই আমি এই ভিডিও বন্ধ করছি। গাইজ, আমার বাড়িতে না অনেক রকমের স্টুডেন্ট আছে, ঠিক আছে? এখন আপাতত একটা জোকারের সাথে পরিচয় করাবো, দেখো। চল কর আরেকবার,
কি হচ্ছে?
হাই করে দাও,
ওরকম আচরণ করে।
নাম কি বলে দাও,
তোর নাম ভাই
জোরে বলো। ইয়াই। ইয়াই।
ইন্টেলিজেন্ট।
ওর নাম অ্যাকচুয়ালি রাই, ঠিক আছে?
হরিণ
আরেকবার দেখি দাও, আরেকবার দেখি দাও।
হরিণ হরিণ।
হ্যাঁ আরেকবার, হ্যাঁ আরেকবার। আওয়াজটা করো, মুখের আওয়াজটা করো। না না, মুখের আওয়াজটা যেটা করছিলে গ গ করে সেটা করো। ওরা ক্লাস করছে আর প্রচন্ড জ্যাম আজকে ব্যাচে। আগেই সকালবেলাই বললাম যে স্যাটারডে ব্যাচ আর সানডে ব্যাচ আজকে একসাথে ক্লাস করছে, যার কারণে এটা একটু প্রবলেম আজকে, যে সারাটা দিন খুব চাপ যাবে আমারও।
আই তো সুয়ানি এটা মার খাইছে, সুয়ানিকে ভিডিও দেখি দাও
ঠিক আছে, আরেকজন এই যে দেখো, ঠিক আছে, ও মারও খেয়ে নিয়েছে অলরেডি সকাল সকাল এসে। আর পাশে আছে রূপাই, আর সেদিকে রিকো, ঠিক আছে? রিকো একটু স্টাইলটা হয়ে যাক, ইয়ো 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 রিপো ইয়ো ইয়ো।
সেলফিটা।
আর মিডলে আছে মিম, গাধার মতো প্রশ্ন করে সবসময় আমাকে, যে প্রশ্নগুলো করার কথাই নয় সেই প্রশ্নগুলো করে। আচ্ছা,
ও জানার কৌতূহল আছে।
আর একে দেখো, মানে এসছিল সকাল 7টা, আর এখন ঘড়িতে দেখো বাজছে, এইটু ঘড়িটা ভালো করে মন দিয়ে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে, 10:30, ঠিক আছে?
দশটা পড়া
ও এখনো এখানে বসে আছে, আর ও পাশে আরো একজন আছে ওই রকমই, ওই দলেই।
চালিয়ে যাচ্ছে।
এই যে কোথায় গেল, এই যে সকাল থেকেই বসে আছে, এখনো তার ছবি হয়নি।
সোহম।
আর আরেকজন এই যে।